প্ল্যান বাহ তুমি আমাদেরকে তালাক দিতে আমাদের তালাক দিয়ে চলে গেছো এখন তুমি আমাকে কেন ফোন দিবে ফোন দিয়ে ডিস্টার্ব করবা তুমি এখন ভালো আছো সুখে আছো থাকো না আমার ছেলে মেয়ে আছে না আমি তাকে খোঁজ খবর নিব না আচ্ছা ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে তুমি চলে গেছো তোমার আর তোমার ফোন দরকার কি খবর নরকি আছে অনেক কিছু আছে দেখো যা হইছে হইছে maaf করে দিও মানে কি নেওয়া যায় না এটা সম্ভব না কেন সম্ভব না বলো মানুষ কি ভুল করে না? তাই বলে কি রকম করে মানুষ? ভুল করে মানে তুমি কি ভুল করছো? কি করছি বলো? ভুল তো ভুলই, মানুষেরই তো ভুল হয়, তাই বলে কি আমাকে এত বড় শাস্তি দিবা? ছেলে মেয়েদের কাছ থেকে আমাকে দূরে সরায়ে রাখবা? এটা আগে মনে ছিল না যখন হাত ধরে চলে গেলা? তখন যদি মনে তো তাহলে কি আর যাইতাম? বিদেশ থেকে আর বিয়ে করো নাই, তাহলে তুমি আমাকে নিতে সমস্যা কি বলো? বিদেশ থেকে আমি লক্ষ লক্ষ টাকা টাকা পাঠিয়ে টাকা গুলো কোথায় তোমাকে তো আগে বলছি যে ভুল করছি ভুল করছি ভুল ভুল হয়ে গেছে তো যে ছেলে সাথে চলে গেছে সে কি বলে এখন সে সে কি বলবে সে সে চলে গেছে আমি তোমার কাছে আসতে চাই আমি জানি না সেগুলো কিছু আমি তোমার কাছে আসতে চাই আমি ছেলে মেয়ের কাছে আমি শিখতে চাই এরকম কোনো সুযোগ নেই আমরা মুসলমান মানুষ এখন একবার তালাক হয়ে গেলে সেই স্ত্রীর কোনো সুযোগ নেই তুমি কি নিবা না

যখন যা বলে চাইছো তাই ওই ওই টাকা পাঠিয়ে দিয়েছে আর আমার সেই টাকা নিয়ে তুমি অন্য এক ছেলেদের নিয়ে করে বেড়াচ্ছো ঠিক আছে করেছো এবং তাকে আমাকে তালাক দিয়ে তুমি তাকে বিয়ে করতে হবে এমন কি হলো হয়েছে তো ভুল তো হয়েছে বললাম তো মাফ করে দাও তোমার তোমার মাও তুমি এখানে ছিলা না কিন্তু এরা আমার সাথে যেরকম ব্যবহার করছে সেটা কি তুমি জানো না আমার আত্মীয়স্বজন খুব খারাপ ব্যবহার করছে তা তুমি ওদের সাথে যেতে পারতে কিন্তু আর একটা যেতে হবে এমন তো কোনো কথা নেই তোমাকে তোমাকে তো অনেকবার বলছি কিন্তু তুমি তো কিছুই শোনো না না শুনে শুধু আমার উপরেই তুমি ঝাড়ছো তা আমি কি করবো আমিও তো আমিও তো মেয়ে না আমি তাহলে কি করতে পারতাম তুমিও কাছে ছিলে না ছেলে মেয়ে যে দুটাকে নিয়ে আমি একা একা আর এদিকে তোমার ফ্যামিলিও ও আমাকে অনেক চাপে রাখছে কি করতাম বলো? যাই এখন এই বিষয়ে আমাদের সবার সাথে কথা বলছি না তুমি তালাক দিয়েছো আর একজনকে বিয়ে করেছো এখন তোমার সাথে কথা বলাও আসলে আমাদের ইসলাম ধর্মে আসলে এটা অন্যায় please এরকম করে বলো না আমার আমার ছেলে মেয়েদের দিকে তাকে আমাকে নিয়ে যাও তুমি যদি বিয়ে করো আমার ছেলে মেয়েরা তো অসহায় হয়ে যাবে তাদেরকে তাদের সম্মান কখনোই করবে না আমার মতো করে তোমার মতো আমরা আমি ওরকম না আমি আমার ছেলে মেয়েদেরকে অনেক ভালোবাসি এবং তাদের জন্য আমি আর বিয়ে করার কোনো চিন্তা ভাবনা করছি না আমি তুমি ছেলে মেয়ের জন্য পাগল কিন্তু আমি আমি আমার ছেলে ਨਹੀਂ আমি থাকতে পারবো না আমি বুঝতে পারি নাই যে আমি কি করছি আপনি এখন চলে গিয়ে আমি বুঝতে পারছি এই তোমার এই আমাকে আর গলাতে পারবে না কারণ তুমি এই দিক ছয়টি মাস আমি ওর সন্তানদের নিয়ে আসি না ওই তুমি তো তাদের দেখতে আসছো না এখন তোমার নাগর অনেক বুঝছি তুমি মপ এখন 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 তোমার নাগর চলে গেছে এখন তোমার টাকা পয়সা কমে আসছে সেজন্য আমাকে ফোন দিয়েছে। হ্যাঁ তুমি যদি বলো আমি তোমাকে টাকা পাঠাতে পারবো, টাকা যদি চাও আমি টাকা দেবো কিন্তু। না আমি তোমার কাছে আসছি চাই, আমি তোমার কাছে আসতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, আমার ছেলের মেয়েকে আমার কাছে রাখতে চাই। please তুমি আমার মনটা আর গলানোর চেষ্টা করো না, আমি এমনি একটু দুঃখী মানুষ হ্যাঁ তোমার দুঃখ হয়ে আমি কিন্তু রাতে ঘুমোতে পারি না। তো আমি আর আর দুঃখ আর বাড়াতে চাই না, আমি এইটাকে সাফ করতে চাই। আমি কি ঘুমোতে পারতেসি প্রত্যেকটা রাত্রে কান্না করি, প্রত্যেকটা রাতে কষ্ট হয়। মেয়েদের মা বাবা বলেন কবের থেকে শুনি না আমাকে মা বলে ডাকতে পারছে যে না প্লিজ মেয়ে ছেলে মেয়েদের জেগে তাকে আমাকে নিয়ে যাও যখন দিয়ে খক্ষনে এরকম করবো না কোনোদিন করবো না দেখ তুমি আমাকে আমাকে একটা ডিস্টার্ব করো না আমি

আমি আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না তুমি আমাকে ফোনে কখন ডিস্টার্ব করবে না আমি করব হাজার বার না তুমি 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 করতে পারো না করতে পারো না আমি হাজার বার করব তুমি আমাকে এরপর কষ্ট দিতে পারো না আমি তোমাকে কষ্ট দিব না আর কখনো দিব না এই ফোন ফোন কর ফোন কর আমি তোমাকে আমি তোমাকে যখন বলতেছি তখন আমাকে আমি তুমি আমাকে ফোন দিয়ে আমাকে আবার সেই পুরনো দিনের কথা মনে করে দাও আমি এত সুখে নাই

নাই আমি আমি আর কখনো ভুল না কেন এত এত টাকা পয়সা এগুলো কি তোমাদের থাকার কথা সামনে বড় সব কিছু তুমি নিয়ে নাই কিছু নাই আমি নিশ্চয়ই এসেছি সব সব নিয়ে গেছে

তারপর মা দাদু কেউ কক্ষনো দিতে পারে না বাবা তুমি কাজে যাও মেয়ে ছেলে মেয়ে কার কাছে থাকবে কার কাছে থাকে যে তুমি এখন যার কাছে গেছো তাকে নিয়েই থাকো সুখে থাকো আমাদের তো তার দেবো না নাই সে তো চলে গেছে আমি আমার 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 ওই যে অফিস থেকে চলে যাবো আমার কাজ আমি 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 রাখছি আমি আর কথা বলছি না please তুমি আমাকে আমাকে আমার কথাটা শোনো না আর আর কিছু শুনবো না প্লিজ আর একটা ভেবে দেখো আমি আমি বললাম আমি তোমার বাবা মায়ের সাথেও খারাপ ব্যবহার করবো না কারোর সাথে খারাপ ব্যবহার আচ্ছা আমি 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 পরে পরে ভেবে ভেবে দেখবো এখন এখন ফোন ফোন কাটছি তুমি বলো আমাকে নিবা আগে না না আমি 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 ভেবে দেখবো আমি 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 ভেবে দেখবো না তুমি বলো আমাকে নিবা আমাকে নিয়ে যাও তুমি আমাদেরকে ফোন আর দিয়ে disturb করো না আমি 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 নিজেকে ঠিকঠাক করুন না ধন্যবাদ প্লিজ